আজকের ইফতারটা একবারে গ্রামের বাড়িতে সবার সাথে করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে চলে গেলাম গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে এভাবে সবার সাথে ইফতার করতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, এই তো এখানে শশা সিল্লা হচ্ছিল, আর সাথে সাথে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মানে যে আমাদের সেই বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি, খাসির মাংস দিয়ে আলুঘাটি আর কিন্তু ভাত করা হয়েছিল। গ্রামের বাড়িতে সাধারণত কিন্তু ইফতারিতে ভাত তরকারির আয়োজনটাই করা। আর এখানে তরমুজ আর শসা কাটা হচ্ছিল। আর এই তো এখানে ভাত বেড়ে নেওয়া হচ্ছে, তারপরে এখানে আলুঘাটি বেড়ে নেওয়া হবে। সাথে কিন্তু আরও কিছু ইফতারের আয়োজন ছিল, যেমন মুড়ি, বুট, বোন্দা, খেজুর, শরবত, এগুলো কিন্তু ওপাশে ছিল। এখানে লোকজন বসে গিয়েছে যা, আর এই তো এই পাশেও লোকজন বসে গিয়েছে। আর ওপাশে গিয়ে ভিডিও করতে পারলাম না ইফতারির সময়, যেহেতু ইফতারির সময়টা হয়ে গিয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমাদের সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। সবার সাথে কিন্তু এই দিনগুলোতে ইফতার করতে কিন্তু ভালোই লাগে গ্রামের বাড়িতে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।